সো গাইস, আজকে আমি আপনাকে এমন কয়েকটি এয়ারড্রপের সাথে পরিচয় করে দেবো যে এয়ারড্রপগুলো হচ্ছে আগামী সেপ্টেম্বর মাস থেকে শুরু করে অক্টোবর মাসে কিন্তু আমাদের মধ্যে কিন্তু পেমেন্টটা কিন্তু তারা করে দিবে। তো গাইস, কোন কোন এয়ারড্রপ আমাদেরকে পেমেন্টটা করে দিবে, তো আজকের ভিডিওটি আপনারা ফুললি কন্টিনিউ করলে কিন্তু দেখতে পারবেন। কেননা এখান থেকে আমি বাছাই করে একদম রিয়েল একদম ট্রাস্টেড যেগুলো হচ্ছে ভেরিফাইড প্রজেক্ট, সেগুলো আমাদেরকে যারা পেমেন্ট করবে সেগুলো লিস্ট কিন্তু আমি কিন্তু তৈরি করে ফেলেছি। তো আপনারা দেখতে থাকেন যে আসলে কোন কোন এয়ারড্রপ আমাদেরকে পেমেন্ট দিতে চলেছে এই সেপ্টেম্বর মাসে বা অক্টোবর মাসে। তাহলে কিন্তু আপনারা এখান থেকে ওই যে মাইনিং যেগুলো আছে, ঠিক আছে, ওই মাইনিংগুলোতে আপনি কিন্তু ভালোভাবে কাজ করে এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু নিতে পারবেন। এবং কি আদার সাইড যেগুলো অন্য অন্য মাইনিং প্রজেক্টগুলো রয়েছে যেগুলো পেমেন্ট করবে কি করবে না এটা নিয়ে কিন্তু মানে আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা কিন্তু দিতে পারতেছি না। বাট আজকে আমি আপনাদেরকে এমন আট থেকে দশটি এয়ারড্রপের সাথে পরিচয় করে দেবো যেগুলো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট, আমি এক হাজার পার্সেন্ট বলতে পারি, এখান থেকে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো গাইস, আর বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। তার আগে গাইস আরও একটি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর পাশ থেকে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটি বাজিয়ে রেখে অল করে রাখবেন এরকম নতুন নতুন এয়ারড্রপ রিলেটেড এবং কি ইনকামিং রিলেটেড ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো গাইস, ফার্স্টে যে এয়ারড্রপটা রয়েছে, যে এয়ারড্রপের নাম নাম হচ্ছে tomatket. তো গাইস, আপনারা হয়তো এখানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে tomatket মাইনিং প্রজেক্ট। এটা হচ্ছে আগামী দুই সেপ্টেম্বর এখান থেকে কিন্তু স্ন্যাপশট নেওয়া হবে। আমরা যারা এখানে কাজ করেছি আমাদের কাছে কত টোকেন রয়েছে বা এখানে আমরা যারা ওয়ালেট অ্যাড করেছি এখান থেকে কিন্তু তাদের কিন্তু যে ওয়ালেটটা রয়েছে সেটা কিন্তু স্ন্যাপশট নিয়ে নিবে। তারপরে হচ্ছে এটা আমাদের কিন্তু পেমেন্টটা করে দিবে, মানে এক থেকে দুই দিনের ভিতরে কিন্তু পেমেন্টটা করে দিবে স্ন্যাপশট নেওয়ার পরে। তো আমরা যারা এখন পর্যন্ত কাজ স্টার্ট করি নাই, আপনাদের কাছে যত টোকেন থাকবে তত টোকেন দিয়ে আপনারা কিন্তু এখান থেকে মানে ইয়া করতে পারবেন, আপনাদের প্রফিটে কিন্তু নিতে পারবেন। তো যারা এখন পর্যন্ত কাজ স্টার্ট করে নাই, লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তো এখান থেকে আপনারা এখানে জয়েন করে নেবেন। এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, সবার আগে কিন্তু এটা দিয়ে কিন্তু শুরু হতে যাচ্ছে, মানে সেপ্টেম্বরের দুই তারিখে কিন্তু এটা আমাদের কিন্তু পেমেন্টটা করতে চলেছে। তো অবশ্যই আপনারা এখানে জয়েন থাকবেন, লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। নাম্বার টু এতে যে এয়ারড্রপটা রয়েছে সেই এয়ারড্রপটার নাম হচ্ছে cats. আমরা যারা ডগস টোকেন মিস করেছি, তো আশা করি এই যে যারা cats যারা কাজ করতেছেন বা কাজ করতেছেন না এখনো, ডগস টোকেন কিন্তু যারা কাজ করে নেয় তারা কিন্তু পস্তাইতেছেন, ঠিক আছে। তো এইটাতে কাজ করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এটা থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি যেগুলো মানে আর কি প্রজেক্ট দেখাবো সেগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং কি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, তো কেউ মিস দিবেন না। তো অবশ্যই আপনারা এখান থেকে কাজগুলো করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম কাজ করতে হয় না, আমরা যারা ডগস টোকেনে কাজ করেছি জাস্ট এখানে কিছু টাস্ক রয়েছে, যে টাস্কগুলো কমপ্লিট করলে আমরা কিন্তু আমাদের যে রেওয়ার্ড রয়েছে বা টোকেন রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যেতে পারবো, বা এখান থেকে রেফার করে কিন্তু আমরা কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবো, মানে আমাদের যে টোকেনটা রয়েছে সেই টোকেনটা ইনকাম করতে পারবো। আর যে যে টোকেনগুলো রয়েছে এই টোকেনগুলাই কিন্তু আমাদের কিন্তু মেন টোকেন, এটাই কিন্তু সরাসরি বাইন্যান্স, বাইবিট, ওকেএক্স এগুলোতে কিন্তু আমাদের কিন্তু ডিপোজিট করার অপশন দিয়ে দিবে। তো অতি তাড়াতাড়ি এটাও কিন্তু লিস্টিং হতে চলেছে। অলরেডি বাইন্যান্স কিন্তু এটা নিয়ে কিন্তু পোস্ট করেছে এবং কি অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে এখানে কিন্তু আমি পোস্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বাইন্যান্স will listing cats, ঠিক আছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ নয় এক, ঠিক আছে, মানে এক তারিখ সেপ্টেম্বরের এক তারিখে হচ্ছে এইটা নাকি উইথড্রল অপশন চালু হবে। দেখা যাক এটা আসলে উইথড্রল অপশন চালু হয় কিনা। বাট এইখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। যারা আর কি ডগস টোকেনে কাজ করেন নাই তারা এখান থেকে কাজ করেন, আশা করি এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট হবে। তো এটাতে কীভাবে কাজ করতে হয় এটা নিয়েও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ধরে রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। নাম্বার থ্রিতে যে প্রজেক্টটা রাখছি সেটা হচ্ছে major. তো গাইস major হচ্ছে সম্পূর্ণ টেলিগ্রামের একটা প্রজেক্ট, যেখান থেকে আমরা যদি কাজ করি আমি হান্ড্রেড পার্সেন্ট কেন এক হাজার পার্সেন্ট বলতে পারি এখান থেকে আমরা পেমেন্টটা নিতে পারবো। আর এটা হচ্ছে অতি তাড়াতাড়ি কিন্তু পেমেন্ট কিন্তু করতে চলেছে, এখানে সেপ্টেম্বর বা অক্টোবর দিকে এটা হয়তো পেমেন্ট করে দিবে বা লিস্টিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রজেক্ট। আর গাইস এখানে কিন্তু কিছু টাস্ক রয়েছে যেগুলো হচ্ছে আর্নিং সেকশন রয়েছে, যেখানে আমরা কিন্তু এখানে যে টাস্কগুলো রয়েছে এগুলো আমাদের কমপ্লিট করলে কিন্তু আমাদের যে major টোকেনটা রয়েছে এখানে আমরা major টোকেনটা কিন্তু আমরা পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কী কাজ করবেন, আমি যেগুলো প্রজেক্ট আমি বলতেছি এগুলোর লিঙ্ক কিন্তু আমার যে ইউটিউব চ্যানেল এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, বা আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে আপনারা যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই এখানে সবগুলো লিঙ্ক আমি দিয়ে রাখবো, ঠিক আছে। তো অবশ্যই আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে এখানে আপনারা জয়েন থাকবেন, লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি কমেন্ট বক্সে। তো গাইস major যে প্রজেক্টটা রয়েছে এটা কিন্তু খুবই মারাত্মক একটা প্রজেক্ট ধরা গেলে। তো এখান থেকে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন এবং কি এখানে দেখতে পাচ্ছেন লিডার বোর্ডে যে আমরা যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এখানে যারা আর কি টপ হান্ড্রেডের ভিতরে থাকবে বা এক হাজারের ভিতরে থাকবে এখানে এখানে কিন্তু তারা কিন্তু টন কয়েন কিন্তু ফ্রিতে দিতে আসে, ঠিক ঠিক আছে। এখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে কাজ করার জন্য। আর এখানে রেওয়ার্ড অপশন রয়েছে যেখানে আমরা এখানে ট্যাপ টু হোল্ড করে এখান থেকে ইনকাম করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি যে ট্যাপ করে রয়েছে এখানে কিন্তু আমার টোকেনটা কিন্তু উঠেছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পেন্ড করারও কিন্তু অপশন রয়েছে, যেটা কিন্তু আমরা আট ঘন্টা পর পর এসে এখান থেকে আমরা স্পেন্ড কিন্তু করতে পারবো। আর স্পেন্ডে কিন্তু অনেকগুলো রেওয়ার্ড দেওয়া রয়েছে, যে কোনো একটা আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। তো গাইস খুবই চমৎকার একটা প্রজেক্ট, তো অবশ্যই আপনারা এখানে কাজ করবেন। এখানে কিন্তু এটার যে লিস্টিং যে ডেটটা রয়েছে এটা এখনও জানা যায়নি, বাট যতটুকু সম্ভব আমরা জানতে পারছি সেটা হচ্ছে সেপ্টেম্বর বা অক্টোবরের দিকেই হয়তো আমাদের কিন্তু পেমেন্টটা করে দিতে পারে। এখন নাম্বার ফোরে যে প্রজেক্টটা রাখছে একদম মারাত্মক একটা প্রজেক্ট বলতে গেলে এবং কি গেম চেঞ্জ করার মতো একটা প্রজেক্ট, যেটার নাম হচ্ছে blum। তো গাইস আমরা কিন্তু অনেকে ব্লামে কিন্তু কাজ করি, বাট ব্লামটা আসলে কবে লিস্টিং হবে এটা কিন্তু আমরা অনেকে জানি না। তো অলরেডি ব্লামের যে ওয়ার্ল্ডটা রয়েছে তো সেটা কিন্তু চলে আসছে, অনেকের আইডিতে আসছে, বাট আবার অনেকের আইডিতে কিন্তু এখনও আসে নাই। তো ওয়েট করতে থাকেন, আইডিতে চলে আসবে, ওইটা ব্যাপার না। এখন কত হচ্ছে আমরা যারা কাজ করতেছি না এখানে, তো এই ভিডিওটা দেখার পর আপনারা কাজ করে ফেলেন, ঠিক আছে। এখানে আপনার যতগুলো টোকেন থাকবে ততগুলো টোকেনই আপনারা এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রজেক্ট এবং কি এখান থেকে আমি এক কথায় বলতে পারি, ঠিক আছে, এখান থেকে আপনি তিনশো থেকে দুইশো থেকে তিনশো ডলার মতো কিন্তু ইজিলি ইনকাম করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রজেক্ট যেটা হচ্ছে সম্পূর্ণ ভেরিফাইড। ওকে, তো গাইস এইখানে আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন এখানে দেখতে পারবেন আমার যে ইয়া রয়েছে স্কোয়াডে জয়েন হওয়ার মতো মানে একটা অপশন রয়েছে, এখানে অবশ্যই আপনারা জয়েন থাকবেন। এখানে জয়েন হলে কি হবে, এখানে যে ফার্মিং করার যে অপশনটা রয়েছে সেখানে আপনারা কিন্তু দশ পার্সেন্ট কিন্তু ফার্মিং করার স্পিডটা কিন্তু বেড়ে যাবে এবং কি খুব সহজে এখান থেকে আপনারা কিন্তু ফার্মিং করে টোকেন কিন্তু কালেক্ট করতে পারবেন। বা এখানে ড্রপ গেম রয়েছে, যে গেমগুলো খেলে এখান থেকে আপনারা কিন্তু টোকেন কালেক্ট করতে পারবেন। আর এখানে কিছু টাস্ক রয়েছে, অনেকগুলো টাস্ক রয়েছে, যে টাস্কগুলো এখান থেকে আমরা যদি কমপ্লিট করি তাহলে এখান থেকে কিন্তু আমরা বিপ টোকেন রয়েছে, যেটা আর কি ব্লামের যে টোকেনটা রয়েছে এই টোকেনটা আমরা এখান থেকে পেয়ে যাবো। আর অবশ্যই এখান থেকে রেফার করে আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। তো খুবই চমৎকার, একদম এক কথায় বলতে গেলে একদম গেম চেঞ্জ করার মতো একটা প্রজেক্ট। তো নাম্বার ফাইভে যে এয়ারড্রপ রাখছি তো সেটা কিন্তু আমাদের সকলেরই পরিচিত, সেটা হচ্ছে hamster kombat. তো hamster kombat কবে পেমেন্ট দিবে সেটা হয়তো আপনারা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন।
আর মাত্র ছাব্বিশ দিন কিন্তু বাকি রয়েছে, ঠিক আছে। ছাব্বিশ দিন পর হচ্ছে এটা আমাদের কিন্তু পেমেন্ট দিয়ে দিবে, এটা কিন্তু তারা অফিসিয়ালিভাবে কিন্তু বলে দিয়েছে। এবং কি আমরা যদি ওয়াইড্র অপশানে যদি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ওকেএক্স ওয়ালেটে কিন্তু এটা কিন্তু রেজিস্ট্রেশন করার অপশন চলে আসছে এবং কি এটাতে পেমেন্ট তারা করে দিবে অতি তাড়াতাড়ি। এখানে কিন্তু বাইন্যান্স, বাইবিট, তারপর অন্য অন্য যে এক্সচেঞ্জারগুলো রয়েছে এখানে আমরা দেখতে পারবো অতি তাড়াতাড়ি। তো আপনারা যারা এখানে কাজ করতেছেন তো অবশ্যই কীভাবে কাজ করতে হয় বা সঠিক নিয়মে যে কাজগুলো রয়েছে এটা আসলে কীভাবে করবেন, তো এটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা এখান থেকে ওই ভিডিওটা দেখে ভালোভাবে এখানে কাজ করেন, আশা করি মোটামুটি ভালো একটা এখান থেকে প্রফিট নিতে পারবেন। আর সিক্সে যে এয়ারড্রপটা রেখেছি সেটা হচ্ছে memefi coin. তো memefi coin কিন্তু খুবই একটা চমৎকার একটা প্রজেক্ট, যেখানে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো এবং কি তার কিন্তু ওয়ালেট কিন্তু অপশন কিন্তু তারা এখানে আগেই কিন্তু দিয়ে ফেলেছে। তো এখানে আমরা যারা কাজ করতেছি না বর্তমানে, তো অবশ্যই এখান থেকে আপনারা কাজগুলো করেন, তাহলে এখান থেকে মোটামুটি ভালো একটা আপনারা অ্যামাউন্ট কিন্তু নিতে পারবেন। আর এটার কিন্তু লিস্টিং ডেটা কিন্তু চলে আসছে অক্টোবরের নয় তারিখ, নয় তারিখে তারা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে দিবে এবং কি এটা কিন্তু তারা অফিসিয়ালিভাবে কিন্তু বলে দিয়েছে। তো আমি যেগুলা এয়ারড্রপ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, তো অবশ্যই এখানে আপনারা কাজ করবেন। আপনারা যারা এখন পর্যন্ত কাজ স্টার্ট করেন নাই, তো এটা দেখার পর আপনারা কাজ স্টার্ট করে দেবেন। আর যারা কাজ করতেছেন তারা মনোযোগ সহকারে কাজগুলো করতে থাকেন, এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা নিতে পারবেন। তো মিমিফাই কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে, আপনারা দেখতে পারবেন আর্নিং যে সেকশনটা রয়েছে এখানে আমরা যদি চলে আসি, এখানে আমরা কিন্তু অনেকগুলো টাস্ক দেখতে পারবো। তো সেই টাস্কগুলো আমরা এখান থেকে কমপ্লিট করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইগুলো টাস্ক এখনও কমপ্লিট করি নাই, তো আস্তে আস্তে এই টাস্কগুলো কিন্তু আমার কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের যে টোকেনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন ওখানে আমার কিন্তু একশো বারো মিলিয়নের মতো কিন্তু টোকেন কিন্তু রয়েছে। তো অবশ্যই আপনারা এখানে ভালোভাবে কাজগুলো করেন, তাহলে এখান থেকে আপনারা memefi থেকেও মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু নিতে পারবেন। তো নাম্বার সাথে যে এয়ারড্রপটা রয়েছে সেটার নাম হচ্ছে yes coin. আমরা কিন্তু অনেকেই ইয়েস কয়েনে কিন্তু কাজ করি। তো গাইস আপনারা হয়তো জানেন না যে yes coin কিন্তু এখান থেকে আমরা ভালো একটা প্রফিট কিন্তু নিতে পারবো। যারা এখানে কাজ করা শুরু করেন নাই, এখানে কিন্তু অলরেডি ইয়েস কয়েনের যে ইয়াটা রয়েছে, যে কোন কোন এক্সচেঞ্জারের লিস্টিং হবে, এটা কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি বাইবিটের যে ইয়াটা রয়েছে এটা কিন্তু এখানে চলে আসছে। এখানে আমরা যদি গেটের উপর ক্লিক করি দেখতে পারবেন এখানে কিন্তু রয়েছে ওকেএক্স, বিটগেট, বিংএক্স, তারপর হচ্ছে হ্যাশকি, তারপর হচ্ছে বাইবিট, তারপরটা যেটা রয়েছে এটাতে কি হতে পারে আপনারা হয়তো ভালো করে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু বাইন্যান্স অপশানটা কিন্তু চলে আসবে। তো অবশ্যই আপনারা এখান থেকে কাজগুলো করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু অনেক রকম টাস্ক রয়েছে বা এখানে যারা এখনো কাজ স্টার্ট করে নাই তো ফটাফট এখানে কাজ স্টার্ট করা শুরু করে দেন। এটা কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু লিস্টিং হতে রয়েছে। তো এটার এখনও লিস্টিং জানা যায়নি, বাট যতটুকু সম্ভব আমরা জানতে পারছি এখানে কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাসের ভিতরে হচ্ছে তারা কিন্তু পেমেন্টটা কিন্তু করে দিবে। yes coin কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। তো অবশ্যই আপনারা এখান থেকে কাজগুলো করে নেবেন। এখানে আসলে কীভাবে কাজ করতে হয় এটা নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন যে ইয়েস কয়েনে আসলে কীভাবে কাজগুলো করতে হবে। এখন আমি নাম্বার এইটে যে প্রজেক্টটা আছি সেটার নাম হচ্ছে tapswap. তো আমরা কিন্তু অনেকদিন যাবত tapswap কাজ করে আসতেছি, বাট অনেকেই ভাবছিলেন যে এটা আসলে স্ক্যাম করবে, বাট না, এরকমটা কিন্তু কখনোই তারা করবে না। এখন তারা কিন্তু পেমেন্টটা কিন্তু করে দিবে। তো কবে পেমেন্ট করবে আপনারা কিন্তু সকলে জানি। এখানে তারা কিন্তু বলে দিয়েছে October sorry September October November, ঠিক আছে? এই যে যে তিন মাস রয়েছে এর মাঝামাঝি সময়ে যেটা রয়েছে সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু আমাদের এটা কিন্তু পেমেন্ট করে দিবে। তো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন কিন্তু অলরেডি চলে আসছে যে আসলে কিসের উপর ভিত্তি করে আমাদেরকে পেমেন্টটা করবে এই tapswap. তো আমরা যারা এখনও কাজ স্টার্ট করি নাই, এখনও সময় রয়েছে, তো আপনারা এখানে কাজ স্টার্ট করে দেন। আর যারা এখানে কাজ করতেছেন তো ভালোভাবে এখানে কাজগুলো করেন, এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্ট পেতে চলেছি, আমি এক হাজার পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি। তো আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য উদ্দেশ্যটা হচ্ছে যেগুলো থেকে আসলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে আমাদেরকে, তো সেগুলো নিয়ে কিন্তু আমি ভিডিওটা কিন্তু আজকে কিন্তু তৈরি করছি, আপনারা হয়তো দেখতে আসেন, ঠিক আছে? এইগুলো যেগুলো আমি আপনাদেরকে এয়ারড্রপ শেয়ার করতেছি এগুলোতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে কাজ করবেন। আর যারা কাজ এখন স্টার্ট করেন নাই তো ফটাফট কাজ স্টার্ট করে দেন, এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো নাম্বার নাইনে যে প্রজেক্টটা রাখছি সেই প্রজেক্টটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রজেক্ট, যেটার নাম হচ্ছে cex dot io. তো এখানে আমরা যারা এখনও কাজ স্টার্ট করে নাই তারা কিন্তু বড় ধরনের একটা প্রস্থান কিন্তু প্রস্তাবেন, একদম পুরো বলতে গেলে একদম মাথা নষ্ট করার মতো একটা প্রজেক্ট। এখানে আমরা যারা কাজ করতেছি এটা কিন্তু নতুন একটা আপডেট কিন্তু চলে আসছে cex dot আইওতে, ঠিক আছে? এটা হয়তো এখন আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। এবং কি এটা যে রুট ম্যাপ রয়েছে তারা কিন্তু রুট ম্যাপটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। আমরা যদি এয়ারড্রপের উপরে যদি ক্লিক করে দেই, এখানে দেখতে পাচ্ছেন সি রুট ম্যাপ রয়েছে। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু তাদের যে রুট ম্যাপটা রয়েছে দেখতে পাচ্ছেন airdrop and listing Q four, মানে কোয়ার্টার ফোরে হচ্ছে আমাদের কিন্তু এটা কিন্তু লিস্টিং করবে। তো গাইস কোয়ার্টার ফোরটা আসলে কী কী হতে পারে সেটা এখন আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে? এই যে তিন মাস রয়েছে এই তিন মাসের মাঝামাঝি হচ্ছে আমাদের কিন্তু এটা কিন্তু পেমেন্টটা করে দিবে। তো অবশ্যই আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো এখানে জয়েন করার জন্য। আপনারা যদি এটা যদি মিস করেন পরে কিন্তু বড় ধরনের একটা প্রস্থান প্রস্তাবেন। আর কাছে এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে কিন্তু এখানে আর্নিং করা যায়। এই যে যে টোকেনগুলো রয়েছে এই টোকেনগুলো দিয়ে হচ্ছে আমাদের যে মাইনিং যে পার আওয়ার রয়েছে এটা কিন্তু বাড়াতে হবে। আর এটা বাড়ালে আমাদের যে টোকেনগুলো রয়েছে এই টোকেনগুলো কিন্তু এখানে বাড়বে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেন ব্যালেন্স, এখান থেকে হচ্ছে আমরা কিন্তু আমাদের পেমেন্টটা কিন্তু নিতে পারবো। তো খুবই চমৎকার এবং কি মারাত্মক একটা প্রজেক্ট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেকগুলো কার্ড রয়েছে, যে কার্ডগুলো অবশ্যই আমাদের কিন্তু এখানে আপডেট করতে হবে, যেমনটা আমরা hamster kombat করে থাকি, এখানে কার্ডগুলো কিনতে হয় বা আপডেট করতে হয়। তো এভাবে কিন্তু এই কার্ডগুলো কিন্তু আমাদের এখানে আপডেট করতে হবে। আর হচ্ছে এখানে টাস্কগুলো রয়েছে, এই টাস্কগুলো অবশ্যই আমরা যদি ফিল আপ করি তাহলে এখান থেকে আমরা টোকেন কিন্তু পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে, তো অবশ্যই এই টাস্কগুলো আমরা এখান থেকে যদি কমপ্লিট করে অনেকগুলো টোকেন আমরা এখান থেকে পেয়ে যাব। নাম্বার টেনে যে আমি এয়ারড্রপ রাখছি সেই এয়ারড্রপের নাম হচ্ছে w coin. তো গাইস w coin কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু লিস্টিং হতে রয়েছে। আর গাইস আমরা যারা এখানে কাজ করতেছি তো কাজ করা অবস্থায় এখানে আমাদের কিন্তু অনেক বড় একটা মিস্টেক রয়েছে, সেটা হচ্ছে আমরা কিন্তু টোকেন স্টক করে রাখতেছি, ঠিক আছে? তো স্টক করার পর অনেকে কিন্তু চিন্তা করতেছেন যেহেতু তারা লিস্টিং করে দিবে, ঠিক আছে, এটা লিস্টিং আসলে কবে করবে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এই সামনের মাসে, ঠিক আছে, সামনের মাসে মানে ফার্স্ট উইকে বা এখান থেকে দশ দিনের ভিতরেই হচ্ছে তারা উইথড্র করার অপশন কিন্তু তারা এখানে চালু করে দিবে বা লিস্টিং ডেট কিন্তু তারা জানিয়ে দিবে। তো যখনই আমাদেরকে উইথড্র করার অপশন তারা এখানে দিয়ে দিবে বা টোকেন ডিস্ট্রিবিউশন করার জন্য আমাদেরকে ডিপোজিট করতে বলবে এখানে, ঠিক আছে। তখন আসলে আমরা যারা টোকেন স্টেক করে রেখেছি এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও নয় দিন কিন্তু রয়েছে, ঠিক আছে। নয় দিনের মাঝখানে যদি টোকেন তারা মানে উইথড্র করার অপশন যদি চালু করে দেয় তাহলে আমাদের যে টোকেনটা রয়েছে এটা যারা আমরা স্টেক করে রেখেছি তাদের কী হবে। তো এটি নিয়ে কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে এখানে আমরা মানে তারা যখন আর কি লিস্টিংটা জানাই দিবে তখন সাথে সাথে আমাদের যে টোকেনগুলো রয়েছে এটি কিন্তু আনস্টেক হয়ে যাবে এবং সাথে সাথে আমরা এটা ক্লেম করে আমাদের যে যে বিভিন্ন যে এক্সচেঞ্জার রয়েছে যেগুলোতে আর কি তারা লিস্টিং করবে সেখানে আমরা এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করে পাঠিয়ে দিতে পারবো। তো গাইস হয়তো আপনারা বুঝতে পারছেন। আর এখানে যারা কাজ করতেছেন না বর্তমানে, তো অবশ্যই আপনারা এখান থেকে কাজ করেন, মিনিমাম না হলেও এখান থেকে ভালো একটা আপনারা কিন্তু প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। খুবই ভালো একটা প্রজেক্ট, আমি যেতগুলো প্রজেক্ট দেখাচ্ছি মানে দশটার মতো আর কি হয়তো প্রজেক্ট আমি আপনাকে দেখাচ্ছি এয়ারড্রপ প্রজেক্ট। তো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, আমি এক হাজার পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি। আর এগুলোর লিঙ্ক থাকবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে ওইখানে আমি সকল লিঙ্ক দিয়ে রাখবো। তো অবশ্যই এখানে আপনারা জয়েন থাকবেন, ওইখানে জয়েন থাকলে আপনারা কিন্তু আরও অন্যান্য যে প্রজেক্টগুলো রয়েছে সেই প্রজেক্টগুলো আপডেট কিন্তু আপনারা জানতে পারবেন, কেননা এই ভিডিওতে এতগুলো প্রজেক্ট শেয়ার করা কিন্তু অসম্ভব, ঠিক আছে। বাট এখানে আমি বাছাই করে জাস্ট যেগুলো আর কি পেমেন্ট করবে সেগুলো হচ্ছে আমি আপনারা কিন্তু দিয়ে দিয়েছি। তো অবশ্যই এগুলোতে আপনারা জয়েন থাকবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আসলে আপনার কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম নতুন নতুন এয়ারড্রপ রিলেটেড ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, দেখাবো নতুন একটা ভিডিওতে, তখন সবাই ভালো থাকেন, ধন্যবাদ।